Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
এ এই
হুম
চল একটু চা খেয়ে আসি, খুব বোর লাগছে।
হুম চলো।
আর সিগারেট? আচ্ছা ঠিক আছে, শুধু চা, চল। এই এক মিনিট এক মিনিট, পুচকি কোথায়?
কি হলো?
ও তো এলো না।
তাই তো, ও তো ওদিকেই ছিল, চলো গিয়ে একবার দেখে আসি।
হ্যাঁ চল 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 চল। এ কি রে, একা একা এখানে কি করছিস?
হ্যাঁ
তো তোরা ওখানে গল্প করছিলিস, আমি মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে কি করব?
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, তুমি না সবকিছুতে একটু বেশিই বাড়াবাড়ি করো।
মানে?
উফ, ও কিছু না, মজা করছিলাম। তুমি সবসময় এত সিরিয়াস মুডে কেন থাকো?
আরে তোরে থাম না, সব সময় ঝামেলা করিস। ও ও হ্যাঁ ঠিক, কাল বিকেলের প্ল্যানটা মনে আছে তো?
এত দেরি হলো আসতে?
আরে এত দেরি হবে না পুচকি, কত কাজ ছিল জানিস।
এই দাঁড়া দাঁড়া, তোকে না আমাদের একটা সারপ্রাইজ দেওয়ার আছে।
হুম
সারপ্রাইজ?
কি বলো অনি?
হুম ভেরি সারপ্রাইজ।
বাবা, ভেরি সারপ্রাইজ আবার।
হুম
কি সেটা?
জানিস তো আমার আর অনির ব্যাপারে আমার বাবা মাকে বলেছিলাম, বাবা অনিকের বাড়িতে ডেকেছে।
বাহ, ভালো তো।
আরে ভালো তো বলে কি আকাশ কুসুম ভাবছিস তুই? তুইও কালকে আমার সাথে যাচ্ছিস, ফাইনাল।
না না, আমি যাব না।
কি না না, আরে আমি যাচ্ছি, তুই যাবি না? তুই আমার বেস্ট ফ্রেন্ড।
না না, সবাইকে সব জায়গায় মানায় না।
দেখ তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই কালকে আমার সাথে যাচ্ছিস যাচ্ছিস যাচ্ছিস, বাস।
তোর এরকম জেদ আর আমার সব জায়গায় ভাল লাগে।
এই কেন রে, কি হয়েছে? চল না।
হুম চল না, চল না।
উফ, ঠিক আছে ঠিক আছে, আমি যাবো।
এই না হলে তুই আমার বেস্ট ফ্রেন্ড।
ছাড় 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 তো।
দাদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলছি দাদা, আমি না এখানে প্রথম এসেছি, রাস্তাটা না বুঝতে পারছি না।
আচ্ছা, ও আমি না বুঝতে পারছি না, কোনটা বলুন তো?
হ্যাঁ, আমি ঠিক যাবো হচ্ছে এই সামনেই একটা জায়গাটা, তো অনেকগুলো রাস্তা।
এইটা আসুন, ওই যে দূরে দেখছেন রাস্তা, ওই যে দূরে, ওখান থেকে সোজা এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন, এগিয়ে যেতেই থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
গিয়ে দেখবেন ডান দিকে, ডান দিকে ঘুরে একটা একটু এগিয়ে যাবেন, গিয়ে দেখবেন বাঁ দিকে একটা মন্দির পড়ছে, শীতলা মার মন্দির। হ্যাঁ, মাকে ওখানে প্রণাম করবেন, দু টাকা দেবেন, মার কাছ থেকে একটু পঞ্চামৃত জল খাবেন, খেয়ে নিয়ে বেরিয়ে আবার হাঁটতে থাকবেন, ঠিক আছে? একদম মনের শক্তিতে, উচ্চ গতিতে, জীবনের সুরে তালে ভেঙে এগিয়ে যাবেন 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 যাবেন। গেলে পেয়ে যাবেন, গেলে পেয়ে যাবেন, বুঝে গেছেন? তাহলে আপনি যান। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। নমস্কার, নমস্কার আঙ্কেল।
আরে ঠিক আছে, ঠিক আছে।
আন্টি।
বস,
হ্যাঁ হ্যাঁ। ইয়ে আঙ্কেল আপনি ভালো আছেন তো?
হুম, ভালো আছি।
ও হ্যাঁ, ও আমার বেস্ট ফ্রেন্ড আর কি, পুচকি।
চা খাও।
হ্যাঁ আন্টি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আপনার ওই পায়ের ব্যথাটা মানে ও বলছিল আর কি।
হ্যাঁ, আগের থেকে একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
কি কাজ করা হয়?
হ্যাঁ কাজ খুব রিসেন্টলি জয়েন করলাম ওই অ্যাজ এ সেলসম্যান।
মাসে কত টাকা ইনকাম করো?
মাসে মোটামুটি আর কি আট হাজার মতো এখন পাই, তবে দশ হাজার হয়ে যাবে আর ছ মাস।
নাও খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুচকি। আঙ্কেল তাহলে আজ উঠি আর কি।
হ্যাঁ এসো।
আসি তাহলে।
সাবধানে যেও।
হ্যাঁ আসি তাহলে।
হুম, বলুন ম্যাডাম।
এটাই তোমার কাছে শেষ সুযোগ ছিল, তুমি এটাও হাতছাড়া করলে।
কি কি বলছিস তুই?
বাবা বিয়েটা ভেঙে দিয়েছে।
কি সব বলছিস যাতা তুই?
তুমি থাকো তোমার পুচকেকে নিয়ে, আমার কথা তোমাকে আর ভাবতে হবে না।
তুই আমার কথাটা শোন। হ্যালো।
হ্যাঁ রে দিদি, ও কি আর কোনোদিনও সুস্থ হতে পারবে না?
আসলে কি বলতো, আমার মনে হয় ও ওই ঘটনাটা থেকে
জানিস তো, আমরা এখনো যদি কোথাও ঘুরতে যাই, ও ভাবে পুচকে আমাদেরই সাথে রয়েছে।
আরে এই না হলে তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে। তাহলে তুই কালকে রেডি থাকিস।
তাহলে এতদিনের সম্পর্কটারও কোনো দাম থাকলো না। বাবা তো।
তোর কি মনে হয় এই ভারসাম্যহীন মানুষের সাথে তুই সারাটা জীবন কাটাতে পারবি?
মা, মা, বাবা এগুলো কি বলছে? মা, তুমি বাবাকে একটু বোঝাও না মা, প্লিজ।
থাক, অনেক হয়েছে মা, আর না। এবার নিজের ভালোটা একটু বোঝার চেষ্টা করো। আর এই বিয়েতে আমারও মত নেই।
মা তুমিও। আর ওই পুচকির লেখা ডায়েরিটা?
আচ্ছা, যদি সত্যি আমি তোকে পেয়ে যেতাম তাহলে কি হতো? তোকে নিয়ে বানানো সকল অভিমান অভিমান থাকতো না। তোর পাশের জায়গাটাতে আমার অধিকার থাকতো। শূন্য পথিকের মতো পথ চেয়ে বসে থাকাও আর হতো না। তোর গালে মাখতে চেয়েছিলাম রোদ হয়ে, থাকতে চেয়েছিলাম জন্ম দাগ হয়ে। আমি আজও তাকিয়ে আছি তোর আকাশে, উড়ছি তোর মৃদু বাতাসে। এখনো ঘুরি তোর নামের খোঁজে। তুই কি সেটা বুঝিস না তোর হৃদয় বোঝে? তোকে পেয়ে গেলে আমার সব কিছুই অর্জন হয়ে যেত। তবে কিছু অধ্যায় অপূর্ণতেই সুন্দর। পেয়ে যাওয়ার সকল আনন্দেই না পাওয়ার তৃষ্ণা মিটে যায়, তবে না পাওয়ার দুঃখেই তো লুকিয়ে থাকে ভালোবাসার কবিতা। তোর জন্য কিছু লিখতে হলে আমি গোটা কাব্যগ্রন্থ লিখে ফেলব, তাও রাখলাম খালি পাতা, না লেখা কথাগুলো পড়ে নিস। ইতি তোর সমাপ্তি।
ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।